ঢাকার ব্যস্ত জীবন থেকে একটু স্বস্তি নিঃশ্বাস নিতে চান, তবে এমন একটি জায়গা রয়েছে যেখানে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়, সেটা হচ্ছে গিয়ে জায়গাটা কি সত্যি নিরাপদ?
আজ আমরা যাচ্ছি মিরপুর বোটানিক্যাল গার্ডেনে। প্রকৃতির সৌন্দর্য, ইতিহাস এবং ভ্রমণ গাইড তো থাকছেই, পাশাপাশি আমরা জানবো এই জায়গাটা নিয়ে থাকা নিরাপত্তার প্রশ্ন কতটা সত্যি। তবে তার আগে চলুন আমরা জেনে নেই আপনারা কিভাবে বোটানিক্যাল গার্ডেনে আসতে পারবেন। তো এর জন্য আপনাদের প্রথমেই বাস বা অন্য যে কোনো মাধ্যমে চলে আসতে হবে মিরপুর একে, এবং সেখান থেকে আপনাদের রিক্সাওয়ালাদের বললেই হবে যে বোটানিক্যাল গার্ডেনে যাবেন। তো রিক্সায় আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো ভাড়া লাগতে পারে।
তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমরা এখন চলে আসছি জাতীয় উদ্ভিদ উদ্যান বা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনে। তো এখন আমাদের টিকিটটা কেটে নেওয়ার পালা। আর আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, বোটানিক্যাল গার্ডেনের পাশেই কিন্তু বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা অবস্থিত। তো আপনারা এখানে একদিনে এসে দুইটা জায়গা ঘুরে যেতে পারেন।
তো গেটের পাশেই অবস্থিত এটা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি টিকিটের মূল্য তিরিশ টাকা করে এবং যাদের বয়স বারো বছরের নিচে তাদের জন্য টিকিটের মূল্য পনেরো টাকা।
দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে টিকিট। তো এখানে কিছু তথ্য দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন এবং এর পিছনেও কিন্তু কিছু শর্তাবলী দেওয়া আছে। তো আপনারা ভিডিওটা পজ করে এই টিকিটটা একটু ভালো করে পড়ে নিতে পারেন, আপনাদের প্রয়োজনে লাগতে পারে। তো চলুন এখন আর কথা না বাড়িয়ে ভেতরে প্রবেশ করে ফেলি এবং দেখা যাক ভেতরের পরিবেশটা কেমন। তো আমি এখন ভেতরে প্রবেশ করে ফেলছি। আসলে গেটের ওইখানে ওনারা একটু ঝামেলা করলো ক্যামেরা নিয়ে, তো আমি তো ক্যামেরা বের করি না, আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি। তো এগুলো একটু বোঝানোর পর তারা বুঝলো, তো একটু ঝামেলা করছে আর কি।
গার্ডেনে প্রবেশ করার সাথে সাথেই মনে হলো যেন এক অন্য জগতে চলে এসেছি। শান্ত সবুজে মোড়ানো এক জগৎ, যেখানে প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য নিয়ে আমাকে স্বাগত জানাচ্ছে। পাখিদের কিচিরমিচির শব্দ যেন প্রকৃতির এক জীবন্ত সিম্ফনি। বাতাসটা তো শান্ত যেন শহরের কোলাহল এখানে থেমে গেছে। দূর থেকে ভেসে আসছে লেকের জলের হালকা শব্দ। গাছপালার মধ্য দিয়ে সূর্যের মৃদু আলো ঢুকে পড়েছে, যা গার্ডেনকে আরো মোহনীয় করে তুলেছে। মনে হচ্ছে যেন প্রকৃতির এই কুলেই মনের সব ক্লান্তি মিশে যাচ্ছে।
তো গেট দিয়ে প্রবেশের পর আপনারা প্রথমে দেখতে পারবেন একটা গোলাপ বাগান রয়েছে, যদিও এখানে এখন কোনো গোলাপ ফুটে নেই। তো গোলাপ বাগানের পাশে একটা ওয়াচ টাওয়ার আছে, আপনারা যখন আসবেন তখন যদি গোলাপ ফুল ফুটে থাকে তাহলে আপনারা এই ওয়াচ টাওয়ারে উঠে এই জায়গাটা ভালো করে দেখতে পারবেন। তো গোলাপ বাগানের অপোজিট সাইডে একটা কৃত্রিম লেক এবং দ্বীপ দেখতে পারতেছি, দেখে ভালোই মনে হইতেছে পরিবেশটা। চলুন আমরা এখন ভেতরে গিয়ে দেখি, অনেক সুন্দর লাগতেছে এখান থেকে দেখে। তো দেখতে পারতেছি লেকের চারদিকেই রেলিং করা আছে সুন্দর করে এবং এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে।
লেকের ধারে এসে যেন প্রকৃতির এক নিখুঁত ছবি চোখের সামনে খুলে গেল। শান্ত পানিতে গাছের ছায়া, চারপাশের সবুজে ঘেরা পরিবেশ আর পাখিদের সুরেলা ডাক, সব মিলিয়ে এক মোহনীয় অনুভূতি। বাতাসের মৃদু হিমেল ছোঁয়া যেন প্রকৃতির কাছাকাছি নিয়ে আসে আরও একটু বেশি। এই লেক শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি জীবনেরও উৎস। আশেপাশের প্রাণীরা এর পানির উপর নির্ভরশীল। জলজ প্রাণী, ছোট পোকামাকড় আর পাখিদের জন্য এটি এক অপরিহার্য স্থান। এমনকি আশেপাশের গাছপালা আর ফুলও এই লেকের পানির সাহায্যে বেঁচে থাকে। প্রকৃতির ভারসাম্য ধরে রাখতে এটি এক অনন্য সম্পদ।
তো এখানে লেকের পাড় একটা গাছ ভেঙে পড়ে রয়েছে, I guess এটার মধ্যে আমরা যাইতে পারবো। তো আমি এখন এই গাছটা ধরে একটু সামনের দিকে গিয়ে যাইতেছি।
তো এখান থেকে কিন্তু লেকটার খুবই সম্পূর্ণ একটা পরিপূর্ণ ভিউ পাওয়া যাইতেছে। আর আজকের দিনটাও খুবই সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন। তো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছে। আর ঢাকা শহরের ভেতর এমন পরিবেশ তো স্বাভাবিকভাবেই কল্পনা করাই যায় না। খুব বেশিক্ষণ হয় না আমি এই গার্ডেনে প্রবেশ করছি, আর এখন পর্যন্ত সম্পূর্ণটা আমার ঘুরে দেখাও হয় নাই, কিন্তু পার্টিকুলার এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর মনে হইতেছে। এই লেকটার চারপাশে একদম সুন্দর হাঁটার জায়গা আছে। লেকের পাশে একটা স্ন্যাক্স কর্নার আছে যেখানে আপনারা খাবার খেতে পারবেন। যদিও এখন দেখতেছি এটা বন্ধ আছে কোনো একটা কারণে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আমরা এই ভিডিওর শেষের অংশে এই জায়গার নিরাপত্তা এবং পরিস্থিতি নিয়ে কথা বলবো।
আমরা এখন প্রবেশ করলাম শাল বা গজারি বনে। দেখা যাক এখানে কি আমরা দেখতে পারি।
চলুন এবার ঢুকে পড়ি গজারিয়ার শালবনের গভীরে। চারপাশে সারি সারি বড় বড় গাছ আর তলার জমিনে শীতল ছায়ার এক দারুণ পরিবেশ। এই গার্ডেনটির সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো পুরো গার্ডেন জুড়েই গাছপালার নাম সাইনবোর্ডে উল্লেখ করা আছে। শুধু গজারি আর শাল নয়, এখানে দেখা যায় নানা বিরল ও দুষ্প্রাপ্য প্রজাতির গাছ, যেগুলো প্রকৃতির এক অনন্য ভাণ্ডার। গাছের নামগুলো দেখে বোঝা যায় এই গার্ডেনটি শুধু সৌন্দর্যের জন্যই নয়, এটি একটি শিক্ষামূলক স্থান। পুরো গার্ডেন ঘুরে আপনি প্রকৃতি সম্পর্কে জানার অসাধারণ অভিজ্ঞতা পাবেন।
শাল বা গজারি বনের ভেতরে দেখতে পারতেছেন একটা বিশাল ওয়াচ টাওয়ার আছে, তবে আনফরচুনেটলি এটাও বন্ধ। দেখতে পাচ্ছেন লক মারা আছে, আবার কুকুরও শুয়ে আছে সিঁড়ির মধ্যে। মনে হইতেছে তারা বিশেষ বিশেষ অনুষ্ঠান ছাড়া কোনো কিছুই খুলে রাখে না। আমি এখন একটা ভৌতিক পরিবেশে চলে আসছি, অনেকটা এরকমই, চারদিকে একটু অন্ধকার এই জায়গায়। গভীর বনে ঢুকি নাই আমি, আমি রাস্তার পাশে আছি, বাট এই জায়গায় একটু অন্ধকার আর কি। আর আপনারাও চেষ্টা করবেন সবসময় রাস্তা দিয়ে হাঁটার, বনের মাঝখানে বা বনের ভিতরে না ঢুকাই ভালো। আমি এখন একটা খুবই সুন্দর জায়গায় চলে আসছি। আমার চারপাশে রাস্তার দুই পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ইয়া বড় বড় ঝাউ গাছ আছে, যেগুলো দেখতে একটা ফরেন কান্ট্রির মতো লাগতেছে অনেকটা, আবার অনেকটা কক্সবাজারের মতো ফিল আসতেছে এই জায়গাটা এসে, মানে গাছগুলা দেখে আর কি। তো আমি এখন আছি বোটানিক্যাল গার্ডেনের ভেতরে অবস্থিত শিশু পার্কের সামনে। এটা বোটানিক্যাল গার্ডেনের অন্তর্ভুক্ত, এখানে ঢুকতে এক্সট্রা কোনো টিকিটের প্রয়োজন হয় না। তো চলুন এখন আর কথা না বাড়িয়ে ভেতরে প্রবেশ করা যাক। এই শুরুতে কিন্তু আমরা অনেকগুলো রাইড দেখতে পারতেছি। তো এখানে আপনারা বাচ্চা, বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে একটু মজার সময় কাটাতে পারবেন। তো আমি এখন আসছিলাম জালিয়াডাঙ্গা লেকে, এবং এখানে খুবই সুন্দর একটা দর্শনার্থী ডেক ছিল, কিন্তু আনফরচুনেটলি এটাও বন্ধ। এখন একটু রাগে উঠতেছে যে সব কিছুই কেন তারা বন্ধ করে রাখছে, আবার টিকিটও নিতেছে। তো এটা আসলে একটু বিরক্তিকর। যাই হোক, কি আর করার, যেখান থেকে একটু লেকটা ঘোরা যাবে আমি আপনাদের একটু ঘুরে দেখাইতেছি। তো এখন আমি রাস্তাটা ধরে নিচে নেমে আসছি, এখান থেকে আমরা লেকটা খুবই ভালো করে দেখতে পারবো। তো ওই যে দেখতে পারতেছেন দর্শনার্থী ডেকটা ছিল, যদিও এখন সেটা আমরা যাইতে পারলাম না, বাট এখান থেকে আমরা নিচ থেকে লেকটা ভালো করে দেখতে পারতেছি। এখান থেকে লেকটার সম্পূর্ণ একটা ভিউ পাওয়া যাইতেছে। ওইদিকে আমরা টাওয়ার দেখতে পারতেছি কিছু।
আর এই যে লেকটার এই পাশে জঙ্গল, আর এইদিকে শাপলার মতো ফুটে আছে কিছু। তো ভিউয়ার্স, চলুন এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলা যাক। এই জায়গাটা মানে এই বোটানিক্যাল গার্ডেনটা কি ভ্রমণ করার জন্য নিরাপদ, পরিবার নিয়ে আসার মতো কি পরিবেশ রয়েছে? তো প্রথমেই বলি, এই জায়গাটিকে সেফ বলা চলে, তবে গভীর বনে না ঢোকাই ভালো। আপনার রাস্তার আশেপাশে ঘুরলেই বেটার হয়, যেখানে মানুষজন বেশি চলাচল করে সেখানে থাকলেই ভালো হয়, রিস্ক না নেওয়াই বেটার। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে পরিবার নিয়ে ঘোরার মতো কি পরিবেশ রয়েছে? এক্ষেত্রে আমি বলবো যে পরিবার নিয়ে ঘোরার জন্য এই জায়গাটা আদর্শ না, কেননা বেশিরভাগ মানুষই জোড়ায় জোড়ায় থাকে, তো বুঝতেই পারতেছেন। তবে আবার এমন না যে একদমই আসা যাবে না, আপনারা চাইলে আসতে পারেন, তবে আপনাদের এতটুকু বুঝে শুনেই আসতে হবে। এখন আমরা আসছি পদ্মপুকুরে এবং এইখানেই পদ্ম ফুল আসলেই ফুটে রয়েছে, সাদা এবং লাল দুইটাই দেখতে পারতেছেন। এখান থেকে আপনারা পদ্ম ফুলগুলো, যদিও এখান থেকে অনেক ছোট দেখা যাইতেছে, আর ফুলগুলো যে খুব বড় তা নয়, তবে পুকুরটা অনেক বড়, বিশাল একটা পুকুর এবং এখানে অনেক পদ্ম ফুল রয়েছে। এখানে আমরা কয়েকটা লাল পদ্ম ফুল দেখতে পারতেছি। এগুলো হয়তো বা বৃদ্ধি হওয়ার এক একটা স্টেজে এক এক রকম কালার থাকে, যেমন আমরা বেগুনিও দেখতে পারতেছি, লাল দেখতে পারতেছি, আবার গোলাপিও দেখতে পারতেছি। আর এই যেখান দিয়ে সিঁড়ি রয়েছে পুকুরের, যেখান দিয়ে আপনারা উঠতে পারবেন, নামতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন এক সাইডে রয়েছে ক্যাকটাস হাউস, এই যে এখানে রয়েছে ক্যাকটাস হাউস, এবং আরেক পাশে দেখতে পারতেছেন মসজিদ এবং অর্কিড হাউস। সেগুলো হচ্ছে গিয়ে এই রাস্তাটা ধরে, যদিও মনে হইতেছে সবগুলাই বন্ধ। এখান থেকে ক্যাকটাস আমরা দেখতে পারতেছি, মনে হয় না ভেতরে ঢুকা যাবে। এখানে গেটে লক মারা আছে, আপনারা দেখতে পারতেছেন। তবে এখান দিয়ে ক্যাকটাস দেখা যাইতেছে যে ভিতরে বিয়া বড় বড় বিশাল বিশাল ক্যাকটাস আছে, হয়তো আপনারাও হালকা একটু বুঝতে পারতেছেন। তবে ঢুকতে পারলে ভালো হইতো, কেন যে সবকিছু বন্ধ করে রাখছে। তো ভিউয়ার্স, আশা করি সবকিছু মিলিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল ছিল। ভিডিওটা ভালো লাগলে এবং এমন ধরনের নতুন নতুন ট্রাভেল ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে বা যোগাযোগ করতে চাইলে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো বাই বাই।